আর স্পেশালি আবাউট মি এন্ড নেভ আমরা দুজনে কখনোই এফার্ট দিয়ে নি আমাদের জুটিটাকে বাঁচিয়ে রাখার কিন্তু আমাদের জুটিটা বেঁচে থেকেছে তোমাদের ভালোবাসায় তোমার আমরা আমরা আমাদের দেখেছি সবাই কুমার এবং জুটি নিয়ে কথা বলতাম ওনারা একসাথে প্রচুর সিনেমা করেছেন তারপরে আমরা দেখেছি বোমাদা আর ঋতুপর্ণা সেন যুক্ত ওনারা পঞ্চাশ চারটা সিনেমা একসাথে করেছে তারপরে

তুমি ছিল <laughs> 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 অডিয়েন্সে তো শান্ত থাকো শান্ত থাকলে হবে না আমার আওয়াজ যেন শোনা না যায় ঠিক আছে আমি অডিয়েন্সদের থেকে প্রচুর প্রশ্ন পেয়েছি সেগুলো থেকে আমি কিছু প্রশ্ন বানিয়েছি কারণ হ্যাঁ কারণ এটা